নিউ মার্কেটে টুকটাক কেনাকাটা করতে গেছিল সুজয়। মেয়ে শ্বেতার জন্মদিন আর দু সপ্তাহ পরেই। মেয়ের বায়নাতেই কিছু কেনাকাটা করতে এসেছিল। ঈশিতাও সঙ্গে এসেছে। মার্কেটিং শেষ করে কেএফসিতে ঢুকেছিল ওরা। বেরিয়ে গাড়িতে উঠতে গিয়ে উল্টো দিকের ফুটপাতে নজর আটকে গেল সুজয়ের। পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে সঙ্গে সঙ্গে। ফুটপাথের দোকানে মন দিয়ে বাচ্চাদের জামা কাপড় দেখছে যে মহিলা, ওকে সে চেনে। এতদিন বাদে দেখেও চিনতে কোনো ভুল হয়নি। এই মুখ কি কখনো ভুলতে পারবে? মিথিলাকে এত বছর বাদে দেখেও বুকে সেই আগের মতোই কাঁপুনি, বুকটা ধড়াস করে উঠেছে। কেমন আছে মিথিলা? বউ মেয়েকে অপেক্ষা করতে বলে দ্রুত রাস্তা পার হয়ে ওদিকের ফুটপাতে গেল। মিথিলার সামনে গিয়ে দাঁড়াতেই চমকে উঠল সে। বড় বড় চোখ দুটো তুলে সুজয়ের দিকে তাকিয়ে রইল। বহুক্ষণ দুজনের কেউ কোনো কথা বলতে পারল না। একটু পরে সুজয় কোনো মতে বলল, কেমন আছো মিথিলা? ভালো, তুমি? মিথিলার চোখের বিস্ময়ের ঘোর এখনও কাটেনি। অবাক হয়ে মিথিলাকে দেখছিল সুজয়। খুব সাধারণ একটা শাড়ি ওর পরনে, স্মৃতিতে সিঁদুর আর হাতে শুধু শাঁখা পলা। এছাড়া আর কোনো প্রসাধনী বা অলঙ্কারের চিহ্ন নেই। এত নিরাভরণ কেন মিথিলা? ওর বর কি ওকে ভালো কিছু কিনে দেয় না? মনে মনে হিসেব করে দেখল সুজয়, পুরো বারো বছর পর মিথিলার সঙ্গে আবার দেখা, মানে এক যুগ হয়ে গেল তাদের আলাদা হওয়ার। অথচ এমনটা হওয়ার কথা ছিল না। আজ ঈশিতার জায়গায় মিথিলারই থাকার কথা ছিল। তুমি সেই আগের মতোই আছো মিথিলা, সুজয় অস্ফুটে বলল। তুমিও পাল্টাওনি সুজয়, শুধু অল্প মোটা হয়েছ, হাসল সুজয়। তারপর বলল, তুমি এখানে কোথায় এসেছ? তোমরা তো দিল্লিতে থাকো শুনেছি। হ্যাঁ, দিল্লিতেই থাকতাম, এখন এখানেই থাকি। তিন বছর হয়ে গেছে। এখানে চলে এসেছ? জানতামই না। তোমার স্বামী ভালো তো উনি? আমরা ভালোই আছি। তুমি বিয়ে করেছ?
আট বছর হয়ে গেল, একটা মেয়ে আছে। তোমার? এক ছেলে। ওকে ওর বাবার জিম্মায় রেখে বেরিয়েছি, একটু কাজ ছিল। এখানকার ঠিকানাটা দিয়ে যাও, পারলে দেখা করব। কি করবে ঠিকানা জেনে? না জেনেই এতদিন তো দিব্যি কাটিয়ে দিলে। এতদিন তো তোমার সাথে দেখাই হয়নি, জানতাম দিল্লিতে থাকো। প্লিজ মিথিলা, ঠিকানাটা দাও। ঠিকানাটা বলে দিয়ে চলে গেছে মিথিলা। মনে হলো যেন সুজয়ের সামনে থেকে পালাতে পারলে বাঁচে। সুজয় যতদূর জানে মিথিলার বর বেশ ভালো চাকরি করত, কিন্তু মিথিলাকে দেখে কেন মনে হলো অভাবের সঙ্গে লড়াই করছে। কি হয়েছে ওদের? মিথিলা চলে যেতে বউ মেয়ের কাছে ফিরে গেল সুজয়। ঈশিতা জিজ্ঞেস করল, কে ওই মহিলা এতক্ষণ ধরে কথা বলছিলে? পুরনো বন্ধু। আমার সাথে আলাপ করিয়ে দিলে না? দেব অন্য আরেক দিন, এখন ওর তাড়া ছিল। অন্যমনস্কভাবে বলল সুজয়। বারো বছর আগের সেই দিনটার কথা স্পষ্ট মনে আছে সুজয়ের। মিথিলার বাবা মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছিলেন। সুজয় তখন মেডিকেলের চতুর্থ বর্ষের ছাত্র। মিথিলার সঙ্গে ওর সম্পর্কের বয়স তখন তিন। মনে মনে সে ভেবে নিয়েছিল মিথিলাই একদিন ওর বউ হবে। কিন্তু একদিন হঠাৎ মিথিলা জানালো বাবা ওর বিয়ে ঠিক করে ফেলেছেন। কাঁদো কাঁদো গলায় বলেছিল, তুমি কিছু করো সুজয়, বিয়েটা আটকাও। আমার ব্যাপারে তোমার বাবাকে কিছু জানাওনি? বাবাকে তুমি জানো না? কিছুতেই তিনি রাজি হবেন না। তুমি কিছু একটা করো। মিথিলা কেঁদে ফেলেছিল। মিথিলার বাবার সাথে গিয়ে দেখা করেছিল সুজয়। নিজের পরিচয় দিয়ে বলেছিল মিথিলাকে বিয়ে করতে চায়, কিন্তু সুজয়ের পরিচয় জেনেই তিনি ক্ষেপে উঠলেন। কোন সাহসে তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাইছো? তোমরা যতই পড়াশোনা করো, যতই ডাক্তারবদ্যি হও, আমাদের সমান কখনো হতে পারবে না। তোমরা যে নিচে ছিলে সেই নিচেই থেকে যাবে আজীবন, কারণ নিচু জাতের মানুষের মানসিকতাও নিচুই হয়। অপমানে মুখ কালো হয়ে গেছিল সুজয়ের। অবাক হয়ে ভেবেছিল, মানুষ হয়েও মানুষেরই প্রতি এত ঘৃণা ওনার মনে। মিথিলার মুখ লাল হয়ে উঠেছিল।
তুমি চলে যাও সুজয়, আমার জন্য তোমাকে অপমানিত হতে হচ্ছে, তুমি চলে যাও, আর কখনো এসো না। সেই যে বেরিয়ে এসেছিল সুজয়, আর মিথিলার সাথে ওর দেখা হয়নি। অনেক চেষ্টা করেছিল মিথিলার সাথে দেখা করার জন্য। একদিন শুনল বিয়ে হয়ে গেছে মিথিলার। বিয়ের পর দিল্লিতে চলে গেছে। ওর নতুন সংসারে কোনো অশান্তির জন্ম দিতে চায়নি সুজয়, তাই মিথিলার সঙ্গে আর যোগাযোগের চেষ্টা করেনি। এখন এত বছর বাদে মিথিলাকে দেখতে পেয়ে পুরনো কষ্টটা আবার ফিরে এসেছে। কদিন বাদে মেয়ের জন্মদিনের জন্য মিথিলাকে নিমন্ত্রণ করতে গেল সুজয়। ঠিকানা তো সেদিন মিথিলা দিয়েই গিয়েছিল। ছোট্ট একটা গলির ভেতরে সাদা দোতলা বাড়িটার গেটের সামনে দাঁড়িয়ে ইতস্তত করছিল সুজয়। বাড়ির ভেতর থেকে এক টাক মাথা ভদ্রলোক বেরিয়ে এলেন। কি চাই? অবিনাশ চ্যাটার্জি কি এখানেই থাকেন? সে আমার ভাইপো, তার কাছে এসেছেন? হ্যাঁ, একটু কাজ ছিল ওনার সাথে। দোতলায় দু নম্বর ঘরে চলে যান, ওরা ওখানেই থাকে। ধীরে ধীরে সিঁড়ি ধরে দোতলায় উঠল সুজয়। চারপাশ থেকে অনেক বাচ্চার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। প্রচুর লোক থাকে এ বাড়িতে মনে হচ্ছে। দু নম্বর ঘরের দরজায় টোকা দিল সুজয়। সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। সামনেই দাঁড়িয়ে আছে মিথিলা। ওকে দেখে মিথিলা হাঁ হয়ে গেল। ভাবতেই পারেনি বোধহয় সত্যি সত্যি চলে আসবে সুজয়। কি হলো, ভেতরে আসতে বলবে না? দরজা ছেড়ে দিয়ে সরে দাঁড়ালো মিথিলা। ভেতরে ঢুকে চেয়ারে বসল সুজয়। মাঝারি মাপের ঘর, আসবাবপত্রে ঠাসা। ওপাশে বোধহয় আর একটা ঘর আছে। ঘরের চারদিকে অভাবের ছাপ সুস্পষ্ট, অথচ এমন হবার তো কথা ছিল না। তোমার বর আর ছেলে কোথায়? একটু বাইরে গেছে, এক্ষুনি চলে আসবে। তোমরা এখানে কেন মিথিলা? তোমাদের এই অবস্থা কেন? তোমার বর তো বড় চাকরি করতেন শুনেছিলাম। সুজয় ব্যথিত গলায় বলল। সে অনেক কথা সুজয়, নাই বা শুনলে। তুমি আমাকে মন থেকেও দূর করে দিয়েছ মিথিলা। তোমার বাবা আমাদের সম্পর্ক মেনে নেননি বলে আমরা এক হতে পারিনি। তুমি আমার চোখের বাইরে ছিলে বটে, কিন্তু মনের বাইরে কখনো নয়। সুজয় ব্যাকুল গলায় বলল। মিথিলার শুকনো ব্যবহার ওর বুকে কাঁটা হয়ে ফুটছে।
পুরনো কথা থাক না সুজয়। কেন থাকবে? আমি জানতে চাই তোমাদের এই দুর্দশা কেন হলো? অবিনাশের সাথে আমার বিয়ের খবরটা নিশ্চয়ই পেয়েছিলে। এরপর আমি দিল্লি চলে যাই। বাবার পছন্দের সুপাত্র যে নেশার দাস, সেটা তখনই জানতে পারলাম। কোনো বদনেশা নেই যেটা অবিনাশ করতো না। নেশার পেছনেই সব টাকা উড়িয়ে দিত। আমি কিছু বলতে গেলে বিশ্রী ঝগড়া করত, এমনকি গায়েও হাত তুলেছে কতবার। এর মধ্যেই বাবাইয়ের জন্ম হলো। বাবা হয়েও শোধরালো না অবিনাশ। তারপর? রুদ্ধশ্বাসে প্রশ্ন করল সুজয়। তারপর আর কি, উচ্ছৃঙ্খল জীবনের খেসারত দিতে চাকরিটা একদিন চলে গেল ওর। বাবা বারবার চেয়েছিলেন আমাকে নিজের কাছে নিয়ে যেতে। দুঃখ করে বলেছিলেন আমার জীবনটা নষ্ট করে দিয়েছেন, আমি যেন তার কাছে ফিরে যাই, কিন্তু আমি যাইনি। মিথিলার দাঁড়ানোর ভঙ্গিতে ফুটে উঠেছে কাঠিন্য। বোঝা যাচ্ছে বাবাকে সে মাপ করতে পারেনি। ভদ্রলোককে সামনে পেলে সুজয় জিজ্ঞেস করত, জাতের দোহাই দিয়ে মিথিলাকে সুজয়ের থেকে কেড়ে নিয়ে কি পেলেন তিনি? তার পছন্দের উচ্চ বংশের ছেলে কি দিতে পারল মিথিলাকে? চাকরি চলে যাওয়ার পর কি করলে তোমরা? সুজয় প্রশ্ন করল। এখানে এই বাড়িতে এসে উঠলাম। এই বাড়িতে অবিনাশদের বাবা, কাকা, জ্যাঠার যৌথ পরিবারের বসবাস। যদিও এখন হাঁড়ি আলাদা। এখানে আসার পর থেকে পাল্টেছে অবিনাশ, আর নেশা করে না, নিজেকে শোধরাতে চাইছে মনে হচ্ছে। এত কিছু হয়ে গেল, অথচ আমি কিছুই জানতে পারলাম না। জানলে কি করতে? মিথিলার প্রশ্নের জবাব দেওয়ার আগেই ঘরে এসে ঢুকলেন লম্বা রোগা এক ভদ্রলোক, সঙ্গে বছর নয়েকের এক বাচ্চা, নিশ্চয়ই মিথিলার স্বামী আর ছেলে। সুজয়কে দেখে থমকে গেলেন ভদ্রলোক। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন মিথিলার দিকে। ও সুজয়, আমার এক পুরনো বন্ধু, মেয়ের জন্মদিনের নেমন্তন্ন করতে এসেছে। হাত তুলে নমস্কার করলেন ভদ্রলোক। বাচ্চাটা বড় বড় চোখে দেখছে সুজয়কে, অবিকল মিথিলার মতো দেখতে হয়েছে। সুজয় হাত বাড়িয়ে বাচ্চাটাকে কাছে টেনে নিল। কি নাম তোমার বাবু?
অর্ণব চ্যাটার্জি। রিনরিনে গলায় উত্তর দিল অর্ণব। তুমি কে? অবাক অর্ণবের পাল্টা প্রশ্ন। সত্যিই তো, সুজয় কে, কি বলবে সে? হেসে বলল, আমি তোমার একটা আঙ্কেল, কেমন? আচ্ছা, ঘাড় হেলালো অর্ণব। মিথিলা চা করতে গেছিল। অবিনাশ কথা বলছিল টুকটাক। কথায় কথায় বলল, আপনার কাছে কোনো ভালো কাজের সন্ধান আছে? একটা সময়ে নিজের দোষে সব কিছু হারিয়েছি, এখন আবার সব ফিরে পেতে চাই, কিন্তু কেউ সেই সুযোগ দিচ্ছে না। অনেক চেষ্টা করেও একটা কাজের সন্ধান পেলাম না। মিথিলার কাছে শুনেছি, আমি দেখব কিছু করা যায় কি না। মিথিলা আপনার কবেকার বন্ধু? আপনার এই বান্ধবীর মতো মেয়ে খুব কম দেখেছি। কত কষ্ট দিয়েছি, তবু ছেড়ে যায়নি আমাকে। সব সময় চেষ্টা করেছে আমাকে ঠিক পথে ফিরিয়ে আনতে। ও আমার জীবনে না থাকলে কোথায় যে ভেসে যেতাম। বুক টনটন করছিল সুজয়ের। সে কি জানে না মিথিলা কেমন মেয়ে? তার দুর্ভাগ্য যে মিথিলাকে পায়নি। যে সৌভাগ্যে তার অধিকার ছিল, সেই সৌভাগ্যের গল্প এখন অন্য কারো কাছ থেকে শুনতে হচ্ছে। জোর করে মুখে হাসি টেনে বলল, মেডিকেলে পড়ার সময়ে আলাপ হয়েছিল ওর সাথে। বছর তিনেক পরেই বিয়ে হয়ে দিল্লি চলে গেল, তাই যোগাযোগ থাকেনি। সেদিন রাস্তায় দেখা না হলে তো জানতেই পারতাম না আপনারা এখন এখানেই থাকেন। হ্যাঁ, ভাগ্যিস পৈতৃক বাড়িটা ছিল। টুকটাক কাজ করে কোনো মতে সংসার চালাচ্ছি। মিথিলার গয়না প্রায় সবই বিক্রি করে দিতে হয়েছে সংসারের চাহিদার যোগান দিতে। আপনি কি একটা ভালো কাজ দিতে পারবেন আমায়? ভদ্রলোকের গলায় হাহাকারের সুর। মিথিলা চা নিয়ে এসেছিল, এবার বিরক্ত হয়ে বলল, কি শুরু করেছ? ও কোথা থেকে তোমাকে কাজ দেবে? চুপ করো, ওকে বিরক্ত করছো কেন? বিরক্ত হব কেন? আমি দেখছি কিছু করা যায় কি না, সুজয় ব্যস্ত হয়ে বলল। মিথিলা জবাব দিল না, ওর মুখে বিরক্তির ছাপ। চা খেয়ে উঠে পড়ল সুজয়। মিথিলার দৈন্যদশা বিঁধছিল ওকে। সুজয়ের তো কোনো কিছুরই অভাব নেই, অনেক কিছু দিয়ে ভরিয়ে দিতে ইচ্ছে করছে মিথিলাকে, কিন্তু মিথিলা কি নেবে? আত্মসম্মান বোধ বরাবরই প্রখর ওর। যাওয়ার আগে অর্ণবকে কাছে ডেকে ওর হাতে দু হাজার টাকা ধরিয়ে দিল সুজয়। তোমার যা ইচ্ছা কিনে নিও বাবু।
আর দাঁড়ালো না সুজয়, তরতর করে সিঁড়ি দিয়ে নেমে এলো। বাইরে দাঁড় করিয়ে রাখা গাড়িতে উঠতে যাবে, তখনই পেছন থেকে মিথিলার গলা শুনতে পেল, সুজয় দাঁড়াও। ফিরে দাঁড়ালো সুজয়। মিথিলা দু হাজার টাকা সুজয়ের হাতে ধরিয়ে দিয়ে বলল, এই টাকাটা তুমি ফিরিয়ে নিয়ে যাও, তোমার কাছ থেকে ভিক্ষে নিতে পারবো না। এটা ভিক্ষে নয় মিথিলা, আর্তনাদের সুরে বলে উঠল সুজয়। তবে কি ওটা সুজয়? তোমার ছেলের জন্য উপহার। দু হাজার টাকার মহার্ঘ উপহারের দরকার নেই আমার ছেলের। দারিদ্র্যের সঙ্গে অভ্যস্ত হতে দাও ওকে। এভাবে কথা বলছো কেন মিথিলা আমার সাথে? আমাকে কি একেবারেই ভুলে গেছো? আমার প্রতি একটুও ভালোবাসা কি বেঁচে নেই তোমার মনে? বলতে বলতে গলা ধরে এলো সুজয়ের। যেসব দিন গেছে সেগুলো নিয়ে ভেবে আর কি হবে? মিথিলা নির্বিকার। কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থেকে গাড়িতে উঠে পড়ল সুজয়। গাড়িটা গলি ছাড়িয়ে বড় রাস্তায় পড়ে ডান দিকে হারিয়ে গেল। প্রচণ্ড অভিমানে সুজয় একবারও পেছন ফিরে তাকায়নি। তাকালে দেখতে পেত মিথিলা তখনও একই জায়গায় দাঁড়িয়ে আছে, একলা, নিঃসঙ্গ। সুজয়ের গাড়িটা পথের বাঁকে হারিয়ে যেতে অবসন্ন পায়ে গেট ঠেলে ভেতরে ঢুকল মিথিলা। সুজয় খুব দুঃখ পেয়েছে, কিন্তু ওকে ভালোবাসে বলেই তো ওর কাছে ছোট হতে পারবে না। ভালো থাকুক সুজয়। মিথিলাকে মনে নাই বা রাখল। সুজয়ের বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। কতটা বদলে গেছে মিথিলা। সময় কি এতটাই নিষ্ঠুর, প্রিয়জনকে এভাবে বদলে দেয়? কই, সুজয় তো বদলায়নি। মিথিলা যেমনই হোক, সুজয় ওকে সাহায্য করবেই। অবিনাশের জন্য একটা ভালো চাকরির সন্ধান করতেই হবে। ডাক্তারি জীবনের এই কটা বছরে অনেক প্রভাবশালী ব্যক্তির সাথে পরিচয় হয়েছে। তাদের কাউকে ধরলে ঠিক কিছু একটা হয়ে যাবে অবিনাশের। মিথিলার জীবনে সুখের বেসাতি করে দিয়ে তবে নিশ্চিন্ত হবে সুজয়। মিথিলার মনে সুজয় নাই বা থাকলো, সুজয় তো একবারও ভোলেনি ওকে, কখনো ভুলবেও না। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লেখা মাধবী ভট্টাচার্য, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।